শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ তিন ম্যাচের সবগুলোতে শূন্য করা পারভেজিমন শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে জায়গা ফিরে পাবেন তাহ হৃদয় টিকে থাকবেন একাদশে বাংলাদেশ সুপার ফোরে চলে গেছে সুপার ফোরের প্রথম ম্যাচটাই এশিয়া কাপে বাংলাদেশের চতুর্থ ম্যাচ হতে যাচ্ছে এবং এই চতুর্থ ম্যাচের আগে চারটা ইস্যু নিয়ে আলোচনা খুব জরুরি দুটো বলেছি বাকি দুটো চারের বাকি দুই আবারও কি বাংলাদেশ চার বোলার নিয়ে খেলবে লিটন দাস মুস্তাফিজুর রহমানকে উইকেট টেকিং রোল দেবেন নাকি মুখস্থ ক্যাপ্টেনসি হিসেবে 17 19 মিডল ওভারে একটা এবং পার ওভারে একটা এরকম করে মুস্তাফিজকে ব্যবহার করবেন শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোর এর প্রথম ম্যাচের আগে এই চারটা প্রশ্নের উত্তর বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে জানাতে হবে নইলে রক্ষা নাই পাঁচই কৃতিত্ব ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে দুইই হয় অল টাইম ব্যাটার অল টাইম হেলদি লাইফ নাম্বার 1 তানজিদ তানিমের সঙ্গে পারভেজ ইমনকে শ্রীলঙ্কার বিপক্ষে ফেরানো হবে শুরুতেই বলছিলাম পারভেজ ইমন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ যে তিনটা টি টোয়েন্টি খেলেছেন সবগুলোতে শূন্য করেছেন এখন আপনি যদি নাম্বার্স এর হিসেব করেন নাম্বারের দিকে যান সবশেষ তিন ম্যাচে শূন্য করা প্লেয়ার ওই ওপেন ইন্টারভিউ এগেস্ট সাথে কেন খেলাবেন আপনি সাইফের কথা বলতে পারেন যে একটা ভালো খেলেনি তাও তো ভাই আঠাইশ বলে তিরিশ রান করে দিয়ে গিয়েছিল আরেকটা পয়েন্ট তানজিদ তামিম তার ট্র্যাক রেকর্ড থুসারার এগেনস্টে বেশ খারাপ এগারোটা বারোটা বল ফেস করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচটা টি খেলেছেন তিনবারই থুসারার বল আউট হয়েছেন সো আপনার একজন থুসারার বলে নিয়মিত আউট হচ্ছেন আরেকজন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সব শূন্য করেছে এই দুই ওপেনার নিয়ে আইডিয়ালি শ্রীলঙ্কার বিপক্ষে আপনি নামতে চাইবেন সাহস দেখাবেন নাকি সাইফকেই সেইখানে বেটার অপশন মনে হয় আমার সাইফকে বেটার অপশন মনে হয় তানজিদ তামিমের সঙ্গে সাইফ তিন লিটন দ্বিতীয় ইস্যু তাও হৃদয় তাহিদকে খেলানোর কোনো মানে আছে বলে আমি পার্সোনালি ফিল করি না আমি মনেই করি না তাকে শ্রীলঙ্কার বিপক্ষে খেলানো উচিত হবে রাদার ওই জায়গাতে নুরুল হাসান সোহান অথবা জাকের আলী অনিককে প্রথম কথা হচ্ছে যে জাকের আলী অনিক ফিনিশার হিসাবে চরম ব্যর্থ তিনি এমনিতেও টুকটুক করেন অমনিতেও টুকটুক করেন সো ফিনিশিংকে যাওয়ার আগে যদি ওই চার নাম্বারে নেমে টুকটুক করেন একশো স্ট্রাইক রেটে ব্যাট করেন পঁচিশ বলে আঠাশ বা তিরিশ রান করেন সেটাই হয়তো দলের কিছুটা হলেও কাজে দিলেও দিতে পারে সো দের ইস নো তাহিদ নাম্বার ফোর সেখানে নুরুল হাসান সোহান আইডিয়ালি জাকের খেলানো উচিত নুরুল হাসান সোহান পাচ্ছে সামিম পাঠরি ছয় নাম্বার থ্রি চার বোলারের অপশন আফগানিস্তানের সঙ্গে ধরা খেতে খেতে বাংলাদেশ বেঁচে গেছে সো চার বোলারের অপশন নিয়ে যাওয়া যাবে না বাংলাদেশকে পাঁচ স্পেশালিস্ট বোলার নিয়েই খেলতে হবে যদি উইকেট স্পিন ফ্রেন্ডলি হয় দুবাই উইকেট প্রয়োজনে নাসুম মাহিদি রিসাদ তিন স্পিনারের তিনজনকেই খেলাতে হবে উইকেট যদি স্পিন ফ্রেন্ডলি হয় আবারও বলছি তিন স্পিনারের তিনজনকেই খেলাতে হবে ভারত এই টুর্নামেন্টের পোটেন্সিয়াল চ্যাম্পিয়ন সেই পোটেন্সিয়াল স্পিনার খেলাচ্ছে শ্রীলঙ্কার আফগানিস্তান তিন স্পিনার খেলাচ্ছে বাংলাদেশকে ওটা মাথায় রাখতে হবে স্পিন ফ্রেন্ডলি উইকেট হলে আবারও বলছি জাকের এবং সাইফের পার্ট টাইম অপশন বাদ রেখেই পাঁচজন স্পেশিয়ালিস্ট বোলার এবং সেখানে তিনজন স্পিনার যদি উইকেট স্পিন ফ্রেন্ডলি না হয়ে বা একটু স্পিন ফ্রেন্ডলি হয়ে পেসাররা একটু সুবিধা পাবে বলে মনে হয় সেখানে অবশ্যই তানজিম সাকিব অবশ্যই তানজিম সাকিব অন্য কোন চিন্তার কোন সুযোগ এখানে নাই সো শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার টপ অর্ডারে বা টপ সেভেনে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড মোটামুটি ইকুয়ালি ব্যালেন্স আছে তিন চার এরকম করে সো আপনি একজন অফ স্পিনার খেলাবেন নাকি একজন লেফট টার্ম অর্থোডক্স খেলাবেন এটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশনটা নিতে হবে নাম্বার ফোর মুস্তাফিজকে ইউজ করা আমি আগে একটা ভিডিওতে বলেছি শ্রীলঙ্কার বিপক্ষে যদি আপনি দেখেন কুশালের উইকেটটা পাওয়ার পরে মুস্তাফিজকে পাওয়ার প্লের মধ্যে মিডন অ্যাটাক থেকে সরিয়ে দিয়েছিল ভাই আপনার বোড়ে 139 রান আপনি মুস্তাফিজকে 18 19 17 ওভারের জন্য রিজার্ভ করবেন ताकि মুস্তাফিজকে দিয়ে আরেকবার বল করে উইকেট নেওয়ার চেষ্টা করবেন দ্যাট ওয়াজ আ রং ক্যাপ্টেনসি ব্যাট ক্যাপ্টেনসি আনস্মার্ট ক্যাপ্টেনসি বারবারই কথাটা আমি বলবো ম্যাচের যে ধরনের ফেসে গিয়ে আপনি মুস্তাফিজকে 17 19 ওভার यूज করতে চান সেই ধরনের ফেজ তোই হলে ইউজ করা অসুবিধা নাই

আপনি নিশ্চিত ভাবেই পস্তাবেন সো পাঁচজন বোলার আইডিয়াল এবং মুস্তাফিজকে কিভাবে ব্যবহার করবেন তাকে উইকেট টেকিং রোল দেবেন কিনা মুখস্থ ভাবেই মুস্তাফিজকে ব্যবহার করবেন কিনা এটা মাথায় রাখাটা খুব জরুরি সো এই চারটা বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করে বা করবে এটা দেখার জন্য মানে আগ্রহ অপেক্ষা করব লাস্টলি ভারতকে বাদ দিলে এবারে এশিয়া কাপের চ্যাম্পিয়নশিপের অন্যতম কন্টেন্ডার শ্রীলঙ্কা অন্যতম কন্টেন্ডার শ্রীলঙ্কা এবং

উইকেট উইকেটের ধরন এবং মাঠে এই টুর্নামেন্টে খেলার অনভিজ্ঞতা সবকিছু নিয়েই মাঠে নামবে এবং এই জন্য বাংলাদেশকে একটু এক্সট্রা সতর্ক থাকতে হবে এক্সট্রা সতর্ক থাকতে হবে মানে এই না যে ভয় পাইতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ফার্স্ট ম্যাচে বাংলাদেশ ভয়ে ভয়ে ক্রিকেটটা খেলছে দুই ওপনার ভয়ে ভয়ে ব্যাট করছে ওই জায়গা থেকে বেরোতে হবে শ্রীলঙ্কার যেটা সম্ভাবনা ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট তো হতে পারে বাংলাদেশের চল্লিশ কিংবা পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু আমি বিশ্বাস করি প্রপার প্ল্যান থাকলে শ্রীলঙ্কাকে চেপে ধরতে পারলে

নিজেরাও নিজেদের সঙ্গে চ্যালেঞ্জ দেন শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ জানা দেখেন না কি হয় যদি শ্রীলঙ্কাকে হারাই দিতে পারেন আমি মোটামুটি নিশ্চিত পাকিস্তান বাংলাদেশের সঙ্গে হেরে যাবে শ্রীলঙ্কাকে হারানো মানে বাংলাদেশের ফাইনাল খেলার সুযোগ তৈরি হওয়া এটাতে বিশ্বাস করেন আমি বিশ্বাস করি এজন্য দারুণভাবে মানে আগ্রহনীয় অপেক্ষা করব বাংলাদেশ কি প্ল্যানে কি স্ট্র্যাটেজিতে শ্রীলঙ্কা বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোর এর ফার্স্ট ম্যাচটা খেলে